আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সম্মুখে এসে হাজির হয়ে গেলাম এক দুটি দোয়া নিয়ে। আমরা মসজিদে প্রবেশের সময় কি দোয়া বলবো আর মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা কি দোয়া বলবো, এটা আমাদের জন্য মাসনুন দোয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যখন মসজিদে প্রবেশ করব তখন আমরা বলবো বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। অর্থাৎ আমি আল্লাহর নামে শুরু করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ করছি এবং হে আল্লাহ, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, তুমি আমার জন্য সকল রহমতের দরজা খুলে দাও। অনেক মূল্যবান দোয়া। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, ও আল্লাহ তুমি আমার জন্য রহমতের সকল দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। আমরা যখন মসজিদে প্রবেশ করব তখন আল্লাহর রহমতের সব দরজা আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। এরপর আমরা যখন মসজিদ থেকে বের হব আমরা পড়ব বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমি আল্লাহর নামে শুরু করছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি দরুদ পড়ছি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকা, নিশ্চয় আমি তোমার কাছে চাই, মিন ফাদলিক, তোমার ফদল, তোমার রহমত, তোমার বারাকা, তোমার রিজিক। অর্থাৎ এই ফদলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যত কিছু প্রয়োজন সব কিছু ইনক্লুড করে দিয়েছেন। সুতরাং আসুন আল্লাহর কাছে আমরা ফদল চাই। আমরা যখন বের হব তখন পড়ব বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আর যখন প্রবেশ করব তখন পড়ব বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। আসুন আমরা এই দুটি দোয়া মুখস্থ করি, আমরা পড়ি, প্র্যাকটিস করি, আমাদের জীবনে বাস্তবায়ন করি। সবাইকে আবারও Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন, যাতে করে নিত্য নতুন আপনারা দোয়াগুলো পেতে পারেন, quran হাদিসের মূল্যবান আলোচনাগুলো আপনারা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।